আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহ। আপনার প্রিয় ইসলামিক চ্যানেল জান্নাতের আলোর পক্ষ থেকে জানাই হৃদয় ছোঁয়া ভালোবাসা। প্রিয় বোন ও ভাই, কখনো কি ভেবে দেখেছেন পৃথিবীতে ঘটে যাওয়া প্রতিটি ভূমিকম্প, প্রতিটি ঝড়, প্রতিটি প্রাকৃতিক বিপর্যয় শুধু একটি ঘটনাই নয়, এগুলো আল্লাহর পক্ষ থেকে মানুষের জন্য গভীর বার্তা। আল্লাহ বলেন, যে কোনো বিপদ তোমাদের ওপর আসে তা তোমাদের হাতের কামাইয়ের ফল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, উম্মতের মধ্যে ভূমিকম্প, ধ্বংস ও বদরোগ বৃদ্ধি পাবে যখন তারা গুনাহে ডুবে যাবে। হ্যাঁ, ভূমিকম্প কেবল মাটির কাঁপন নয়, এটি আল্লাহর এক শক্তিশালী সতর্কবার্তা। আপনি যদি মনোযোগ দিয়ে শোনেন, এই বিপর্যয়ের মধ্যে চারটি বড় বার্তা লুকিয়ে আছে, যা একজন মুমিনকে জাগিয়ে তোলে, চোখে পানি এনে দেয় এবং আল্লাহর দিকে ফিরে যেতে বাধ্য করে। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব ভূমিকম্প আসলে আল্লাহর পক্ষ থেকে কোন চারটি বার্তা প্রকাশ পায়। চলুন একে একে জেনে নেই, হৃদয়ের দরজা খুলে আল্লাহর ভয় ও আশা নিয়ে। প্রথম বার্তা, আল্লাহ মানুষকে গুনাহ থেকে ফিরে আসার জন্য সতর্ক করেন। ভূমিকম্পের সবচেয়ে গভীর বার্তাগুলোর একটি হল, আল্লাহ আমাদের গুনাহ থেকে ফিরিয়ে আনার জন্য সতর্ক করেন। যখন কোনো সমাজে অন্যায়, ব্যভিচার, সুদ, মিথ্যা, অহংকার এবং আল্লাহর অবাধ্যতা ছড়িয়ে পড়ে, তখন আল্লাহ মানুষের হৃদয় জাগ্রত করার জন্য কিছু কঠিন নিদর্শন পাঠান। আল্লাহ তাআলা বলেন, আমি অবশ্যই তোমাদেরকে ভয়, ক্ষুধা, ধন সম্পদের ঘাটতি ও প্রাণহানি দ্বারা পরীক্ষা করব। আরেক জায়গায় বলেছেন, তারা কি ভেবেছে আমি তাদের উপর শাস্তি পাঠাব না? অথচ তারা দিনে রাতে যে কাজ করছে আমি সবই দেখি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন কোনো জাতির মধ্যে গুনাহ বৃদ্ধি পায়, তখন তাদের মাঝে ভূমিকম্প বৃদ্ধি পায়। এখন আপনি চিন্তা করুন, আল্লাহ কি আমাদেরকে ভয় দেখাতে চান? না, আল্লাহ চান আমরা ফিরে আসি, চোখের পানি ফেলি, তওবা করি এবং বলি, হে আল্লাহ, আমরা ভুল করেছি, তুমি আমাদের ক্ষমা করো। ভূমিকম্প আল্লাহর কঠিন ভালোবাসা, যাতে আমরা জেগে উঠি, গুনাহের পথ ছেড়ে দিই আর সত্যিকারের মুমিন হয়ে যাই। দ্বিতীয় বার্তা, দুনিয়ার উপর ভরসা না করে আল্লাহর ওপর সম্পূর্ণ নির্ভরতার শিক্ষা। ভূমিকম্পের মাধ্যমে আল্লাহ আমাদের মনে করিয়ে দেন, দুনিয়া কখনো স্থায়ী নয়। আপনি যত শক্ত ভবনেই থাকুন, যত সম্পদই থাকুক, এক মুহূর্তে মাটি কেঁপে সব ধ্বংস হয়ে যেতে পারে। আল্লাহ চান আমরা যেন দুনিয়ার উপর নয়, শুধু তার ওপর নির্ভর করি। আল্লাহ তাআলা বলেন, পৃথিবীর সব কিছু নাশ হবে, কেবল আপনার রবের মুখমণ্ডল ছাড়া। ভূমিকম্প আমাদের চোখে দেখিয়ে দেয় মানুষের ক্ষমতা কত ছোট আর আল্লাহর শক্তি কত বড়। আমরা ভুলে যাই, কিন্তু আল্লাহ ভুলে যেতে দেন না। তাই মাটি কাঁপিয়ে তিনি বলেন, হে বান্দা, তুমি কার উপর ভরসা করো? সম্পদ, মানুষ, নাকি শক্তিশালী ভবন? সবই এক মুহূর্তে শেষ হয়ে যেতে পারে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে আল্লাহর ওপর ভরসা করে আল্লাহ তার জন্য যথেষ্ট হয়ে যান। ভূমিকম্প তাই আমাদের শেখায়, দুনিয়ার জীবন ভঙ্গুর, ক্ষণস্থায়ী। যে হাত ধরলে কখনো ছেড়ে যাবে না, সে হল আল্লাহ। এ কাঁপন আল্লাহর ডাক, হে বান্দা, আমার দিকে ফিরে এসো, আমার ওপর নির্ভর করো, আমি ছাড়া তোমার আর কোনো নিরাপত্তা নেই। তৃতীয় বার্তা, মৃত্যু ও আখিরাতের কথা স্মরণ করিয়ে দেওয়া। ভূমিকম্প মানুষের হৃদয়ে যে বার্তাটি সবচেয়ে গভীরভাবে আঘাত করে তা হল, মৃত্যু খুব কাছেই আছে। আমরা প্রতিদিন ভবিষ্যতের পরিকল্পনা করি, কিন্তু পরের সেকেন্ডটিও আমাদের হাতে নেই। এক ঝটকায় মাটি কেঁপে ওঠে, ঘর ভেঙে পড়ে, আর মানুষ বুঝতে পারে আখিরাতই আসল সত্য। আল্লাহ তাআলা বলেন, প্রত্যেক প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতেই হবে। আরেক জায়গায় বলেন, তোমরা যেদিন কম্পিত পৃথিবী দেখবে সেদিন মানুষ মাতালের মতো হবে, অথচ তারা মাতাল হবে না। এ আয়াতগুলো শুধু কাগজে লেখা নয়, ভূমিকম্পের সময় এ আয়াতগুলো বাস্তবে মানুষের সামনে জীবন্ত হয়ে ধরে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, স্মৃতির মাঝে মৃত্যুকে সবচেয়ে বেশি স্মরণ করো। ভূমিকম্প আমাদের মনে করিয়ে দেয়, আজ যদি মাটি আমার পায়ের নিচে কেঁপে উঠত, আজ যদি আমি আল্লাহর সামনে দাঁড়াতাম, আমার নামাজ, আমার তওবা, আমার গুনাহ, এই ভাবনাই একজন মুমিনকে বদলে দেয়। ভূমিকম্প আল্লাহর বার্তা, হে বান্দা, সময় খুব কম, আখিরাতের জন্য প্রস্তুত হও। চতুর্থ বার্তা, মুমিনদের জন্য ঈমান নবায়ন ও দোয়া কবুলের দরজা খুলে দেওয়া। ভূমিকম্পের আরেকটি বড় বার্তা হল, আল্লাহ তার বান্দাদের জন্য দোয়া, ইস্তিগফার ও ঈমান নবায়নের সুযোগ তৈরি করে দেন। বিপদ যত বড় হয়, মুমিনের চোখের পানি তত বেশি দোয়া কবুলের দরজা খুলে দেয়। আল্লাহ তাআলা বলেন, তোমরা আমার কাছে মানত করো, আমি তোমাদের দোয়া কবুল করব। ভূমিকম্পের মুহূর্তে মানুষ সব ভুলে শুধু আল্লাহকে স্মরণ করে, হে আল্লাহ, তুমি রক্ষা করো। এই ডাকটি কখনো ফাঁকা যায় না, কারণ হাদিসে আছে, বিপদের সময় যে দোয়া করা হয় তা আল্লাহ ফিরিয়ে দেন না। ভূমিকম্প আসলে মুমিনের হৃদয় নরম করে দেয়, তাকে তওবা করতে বাধ্য করে আর আল্লাহর নিকটবর্তী করে। অনেক সময় আল্লাহ কোনো বিপদ দেন শুধু এজন্য যে তার বান্দা আবার তার দিকে ফিরে আসুক। এই কাঁপন তাই একটি বার্তা, হে বান্দা, আমি তোমার দোয়া শোনার জন্য তোমাকে ডাকছি, তুমি ফিরে এসো, আমি তোমাকে ক্ষমা করব, সাহায্য করব। ভূমিকম্প শুধুই ভয় নয়, এটি মুমিনের জন্য রহমত, ইমান জাগরণ আর দোয়া কবুলের সুবর্ণ সুযোগ। প্রিয় বোন ও ভাই, ভূমিকম্প শুধু মাটির কাঁপন নয়, এটি আল্লাহর এক শক্তিশালী বার্তা। এর মাধ্যমে তিনি আমাদের সতর্ক করেন, আখিরাতের কথা স্মরণ করিয়ে দেন, দুনিয়ার ভরসা ভেঙে সত্যিকারের তাওয়াক্কুল শিখান আর আমাদের দোয়া কবুলের দরজা খুলে দেন। আল্লাহ তাআলা বলেন, তারা বিপদে পড়লে আমাকে ডাকতে থাকে, আর আমি যখন বিপদ দূর করি তখন তারা আবার পূর্বের অবস্থায় ফিরে যায়। এই আয়াত আমাদের নিজের জীবনকেই মনে করিয়ে দেয়। কতবার আমরা প্রতিশ্রুতি দিয়েছি আর কখনো গুনাহ করব না, এবার নামাজ ঠিকভাবে পড়ব, কিন্তু সময় পেরিয়ে গেলে সব ভুলে যাই। ভূমিকম্প সেই ভুলে যাওয়া হৃদয়কে জাগিয়ে দেয়। আমরা যেন এ নিদর্শনগুলো দেখে আবার ঘুমিয়ে না পড়ি, বরং আজ থেকেই তওবা করি, নামাজ ঠিক করি, কোরআনের সাথে সম্পর্ক শক্ত করি এবং আল্লাহর উপর সম্পূর্ণ নির্ভর করি। একদিন আমরা সবাই তার সামনে দাঁড়াব, প্রশ্ন হবে, জবাব দিতে হবে। তাই এখনই ফিরে আসার সময়। হে আল্লাহ, তুমি আমাদের হিদায়েত দাও, আমাদের গুনাহ মাফ করো আর তোমার গজব থেকে নিরাপদ রাখো। আমিন।